গ্রাম্য পদ্ধতিতে মসুরের ডাল এবং মটরের ডাল দিয়ে হেলেঞ্চা শাকের অনেক চমৎকার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে। দেশে এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে ওখানে বেড়ে ওঠা এই হেলেঞ্চা শাকের পুষ্টিগুণ রয়েছে অনেক, যেটা জানলে আমরা সত্যি অনেক অবাক হব। এই হেলেঞ্চা শাকের অনেক ভিটামিন রয়েছে, কারণ এগুলো যেখানে সেখানে বেড়ে ওঠে আর অনেক পুষ্টিগুণে ভরপুরে থাকে। আর এই শাকটি এতই সুস্বাদু, যারা একবার খেয়েছেন তারা অবশ্যই জানেন এর স্বাদ সম্পর্কে। আমার বাসার সামনেই কিন্তু রয়েছে এরকম ছড়ানো ছিটানো হেলেঞ্চা শাক। আমি আজকে সকালবেলা গিয়ে এখান থেকে এই শাকটুকু তুলে এনেছি। তো এই শাকটুকু একেবারে সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এখানে এক কাপ পরিমাণ মটরের ডাল আগে থেকে ভিজিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি আধা কাপ পরিমাণ মসুরের ডাল। আজকে কোনো রকম মশলা কষানো ছাড়াই আমি সরাসরি ঠিক আমার মা চাচিরা যেভাবে রান্না করতেন আমি ওরকম মাখানোভাবেই রান্না করছি। আমি এখানে ডালটুকু দেওয়ার পর এখানে ফালি করা কাঁচামরিচ এবং বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ বাটা দু চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো ছোট এক চামচ পরিমাণ, এটি শুধু কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর আমি এখন এক সব কিছু মিলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ রান্নার তেল। আজকে একেবারে সামান্য তেলে এই হেলেঞ্চা শাকটুকু আমি রান্না করেছি একেবারে সহজ উপায়ে। তো আমি এখন এর মধ্যে অ্যাড করছি বড় এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি প্রথমে এই ডালটুকু ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এখন এগুলো সবগুলো মিশানোর পরে আমি কিছুটা সময় রেখে দিয়েছিলাম, এখন চুলায় আমি এগুলো বসিয়ে দেব। আর বসিয়ে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অলরেডি আমি হ্যাঁ ডালটুকু বসিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু অনেকটা ফুটে উঠেছে, আর দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দরভাবে কিন্তু মিক্স হয়েছে। আপনারা অবশ্যই যারা জানেন না তাদেরকে একটি কথা জানাতে চাই, অল্প পানি দিয়ে যে কোনো ডাল সিদ্ধ করতে দেবেন, এটি কিন্তু খুব দ্রুত গতিতে সিদ্ধ হয়ে যাবে। বেশি পরিমাণ পানি দিলে কিন্তু ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন আমি এই ডালটুকু সিদ্ধ হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাকটুকু আমি একটু ছোট আকারে করে কেটে নিয়েছি। শাকটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এই ডালের সাথে মিক্স করে নিচ্ছি। অনেক সুস্বাদু এই শাকটি খেতে।
অনেকে আবার এই হেলেঞ্চা শাকটা কিন্তু ভাজি করে খেতে পছন্দ করেন, তো আমিও পছন্দ করি ভাজি করে খেতে, তবে মাঝে মাঝে একটু এভাবে দু এক রকম ডাল দিয়ে রান্না করে খেতে সত্যি আরও অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কত সুন্দর লাগছে। আমি কিন্তু এমনিতেই শাক পছন্দ করি খুবই বেশি, আর আমার পরিবারের সদস্যরাও অনেক পছন্দ করেন। চেষ্টা করি অন্তত সপ্তাহে দু একদিন আমার পরিবারের জন্য এই শাকটুকু রান্না করার জন্য। তো যাই হোক, আজকে আমি যেহেতু হেলেঞ্চা শাক রান্না করছি এই ডাল দিয়ে, তো আমি ডালের সাথে এই শাকটুকু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো আমি আরও দশ মিনিটের মতো চুলোর আঁচটি কমিয়ে এই শাকটি চুলায় রেখে দেব। শাক কিন্তু বেশিক্ষণ চুলায় রাখতে যাবে না, তাহলে শাকের কালারটাও নষ্ট হয়ে যাবে। আর ঢাকনা কোনোভাবে ব্যবহার করবেন না, ঢাকনা না দিয়ে এভাবে করে শাক রান্না করবেন আর হলুদের পরিমাণ কম ব্যবহার করবেন, তাহলেই দেখতে পাবেন শাকের কালারটা দুর্দান্ত হয়েছে। যেটি দেখতে সুন্দর লাগে সেটি খেতেও কিন্তু অনেক অনেক টেস্ট হয়। তো যাই হোক, আমার শাকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। এখন আমি একটি বাটিতে এই শাকটুকু কিছুটা তুলে নিয়েছি পরিবেশনের জন্য। যদিও আজকাল শহর অঞ্চলে এই ধরনের শাকটা খুব কম দেখতে পাওয়া যায়, তবে গ্রাম অঞ্চলে এটা কিন্তু অহরহ পাওয়া যায়, কারণ এই শাকে রয়েছে প্রচুর পুষ্টি। যে সকল বন্ধুরা অনেক ধৈর্যের সাথে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের এই হেলেঞ্চা শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি এতটুকু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।